মিনাখা এলাকায় কিভাবে প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান উন্নয়ন করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে মঙ্গলবার মিনাখাঁর পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে হয় এক বিশেষ আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার প্রাথমিক শিক্ষক সেলের সভাপতি নিলয় সরকার, মিনাখা পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা সহ মিনাখা চক্রের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা। এই মিনাখা ব্লক অর্থাৎ মিনাখা চক্রের কোন কোন প্রাথমিক বিদ্যালয়ে কি কি সমস্যা রয়েছে, স্কুলের পঠন পাঠনের মান কিভাবে উন্নতি করা যায় এবং শিক্ষক শিক্ষিকাদের পঠন পাঠনের ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে সেই সংক্রান্ত নানান বিষয় নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকে।
এখানে মেনলি টিচারদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আমাদের সার্কেলের এই মিনাখা সার্কেলে এসে কী সুবিধা অসুবিধা করছে, টিচারদের সঙ্গে বিভিন্ন হ্যারাসমেন্ট করছে কিনা সেসব নিয়ে খোঁজখবর নিতে এসছে।
আর কি কি মনে হলো না আলোচনা?
এগুলো নিয়ে আর 21শে জুলাই আমাদের সভা আছে, সেখানে সবাইকে যেতে হবে, টিচাররা যাবে সেখানে এবং mamata ব্যানার্জির ডাকে কলকাতার রাজপথে পা মিলিয়ে সবাই আওয়াজ তুলে বন্দে মাতরম ধ্বনির সঙ্গে যাবে, এই নিয়ে আলোচনা হবে।
শিক্ষকদের নিয়ে আগামী দিনে কী পরিকল্পনা নিচ্ছে?
শিক্ষকদের নিয়ে আগামী দিনে শিক্ষকদের বিভিন্ন সুবিধা অসুবিধা যেগুলো আছে সেইগুলো সমাধান করাই আগে কাজ। তাদের সার্ভিস বুক আপডেট থেকে শুরু করে তাদের বিভিন্ন রকম যে এরিয়া যেগুলো আছে সেইগুলো কীভাবে সব কিছু সমাধান করা যায় সেগুলো দেখে নেয় একমাত্র কাজ।
Bureau report, channel 24x7।